মা যদি চোখের পানি ফেলে বলে বাপ আজকের ছয়টা মাস মারে সারা কেমনি থাকলি রে বাপ এক মা যদি বলে কল্পনা করেন তো মাস বাপ একটা ফোন করলি না মার একটা খবর নিলি না এ কথা বলে যদি কোনো মা কায়দা দেয় আচ্ছা পাথরের মতো দিক সন্তানের কলিজা কি আর বাদ মানবে হ্যাঁ হাজরত মাওলানা তার এক জমিল সাহ বলে আল্লাহ যেন এরকম বুকে কাছে টাই না মাথায় হাত বুলাইয়া আল্লাহ যেন বলে আনিস আজ একটা বছর কোন দিন আমার ফজরের নামাজে আজ সেজিদা দিয়ে না থাকতে পারলি কেমনে রে বাপ কি জবাব আল্লাহ যদি বলে রাত এগারোটা বাজে ঘুম থেকে তুলে আনিস আজকের সারাটা দিনে এক ওয়াক্ত নামাজ না পড়ে আমারে ভুলে কেমনে থাকতে পারলি কি জবাব দিবা যুবক কি বলবেন ওই মা আপনারা যারা নামাজ পড়েন নাই আপনারা কি বলবেন বোন আপনারা যারা বেপর্দা আপনারা কি বলবেন মা রাখ মা গরাক বিরবিকা আল কারীম আল্লাহ বলে হে মানুষ আমার মতো দয়ালু মেহেরবান মুনীব থেকে কে তোমারে আলাদা করে দিল আমার চাইতে ভালো কোথায় পাইলা এত বড় আসমান দিয়ে যে বনি আমি তোমাদেরকে লালন করছি আমার চাইতে দয়ালু মনি কই পাই না এত বড় জমিন আসসামাআ বানাйнаহা বিআইদিহি ওয়া ইন্না লা মুসিউন আল্লাহ বলেন বিস্তিরন এই আসমান তো আমি আল্লাহ আমার নিজ কুদ্রুতি হাতে বানিয়েছি ওয়াল আরদা ফারাশনাহা ফানিআল মাহিদুন আল্লাহ বলে পায়ের নিচের এই জমিন তো বান্দা আমি আল্লাহ নিজে বিছিয়ে দিয়েছি কে বলেন সবাই আসমান আসমান কে করেছে এত বড় দিয়ে বান্দা আমি তোমাকে লালন করছি আমার চাইতে দয়ালু মনিব তুমি কই পাইলা যুবক বলো ভাইয়া বলো বলো ওই হারাম হারামখোর বাবারা বলে সুদের লেনদেন যারা করেন আল্লাহকে ছেড়ে দিলেন কেন একটা ওয়াক্ত নামাজ যারা পড়েন না আল্লাহকে ছেড়ে দিলেন কেন কেন আল্লাহর চাইতে উত্তম কাকে পেলেন আল্লাহ বলে তোকে বানিয়েছি আমি তোকে সাজিয়েছি আমি তোর দেহের অঙ্গ প্রত্যঙ্গ লাগাইছি আমি তোর কে জিজ্ঞাসা কর মা আমার নাক লাগাইছে যেদিন আপনি জানতেন কিনা আমার হাত লাগাইছে যেদিন আপনি জানতেন কিনা মা বলবে নারে ফুদ আমি কিছুই জানতাম না আমি শুধু জানতাম আমার গর্ভ আমার পেটে সন্তান আছে আমি এতটুকুই জানতাম আল্লাহ বলে মা তুই ঘুমা তোর আমি আল্লাহ যথোপযুক্ত সময়ে তোর সন্তান গড়ে আল্লাহ বলে বানাইছিও আমি সাজাইছি মা জানে না বাবা জানে না কেউ জানে না কেউ জানে নাক লাগাইছে কোন দিন কান লাগাইছে কোন দিন কেউ জানে জানে শুধু কে সেই আল্লাহকে কেন ভুলে যাওয়া বাফ কেন আজকের থেকে সিদ্ধান্ত নেই আল্লাহকে নারাজ করব না যুবক ভাই বলো না নজয়ান বলো